Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে তো এদিকে চাটা বসিয়ে দিয়েছি, ও খেয়ে যাবে তো ডিউটি, তো ওই কারণেই তো সকাল সকাল এদিকে চাটা দেখতে পাচ্ছ কি সুন্দর ফুটছে। তো শীত গ্রীষ্ম বর্ষা আমার সকালে বাবা এক কাপ চা চাই।
এ দেখো চা হয়ে গেছে। হাই ভগবান, সকালবেলা আমার বাবু স্মাইলটা আমার এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে, তো কি বলবো তোমাদের, কি বলবো। এটা আমার কুট্টু সোনা, এটা আমার কুট্টু সোনা, সবে ঘুম থেকে উঠলো। গুড মর্নিং বাবু, গুড মর্নিং বাবু। সোনাই, গুড মর্নিং সোনাই। কি বলতে হয়, কি বলতে হয় গুড মর্নিং বললে কি বলতে হয় বাবা? মাম্মামকে গুড মর্নিং বলতে হয় তো? বলে দাও, বলে দাও। তোমার মুখে গুড মর্নিংটা শুনতে আমার তো ভালোই লাগে, বলো।
এক্ষুনি যাবো।
এক্ষুনি যাবে? আচ্ছা তুমি তাহলে বলো গুড মর্নিং মাম্মাম।
এক্ষুনি
না তুমি আগে বলো গুড মর্নিং মাম্মাম, বলো
যাব।
জোরে জোরে বলো গুড মর্নিং।
Good morning.
এই তোমার সোনাটা, এই তোমার সোনাটা, আমার গোপালটা, আমার নন্টুটা, আমার সোনাটা, তুমি আমার সোনাই, তুমি আমার গোপাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলে বাবা, বলে হ্যাঁ, বলে হ্যাঁ, বলে হ্যাঁ। সোনাই সারা রাত কিচ্ছু গায়ে দেয় না, এই আমরা জোর করে শুধু একটু চাপিয়ে চাপিয়ে দিই বলে, নাহলে সোনাই সারা রাত কিচ্ছু গায়ে দেয় না। আমার সোনাইটা সারা রাত কিচ্ছু গায়ে দেয় না। তোকে ওকে বারবার গায়ে দিয়ে দিতে হয়, গায়ে দিয়ে দিতে হয়। আর সোনাইয়ের একটা জিনিস কি বলতো, যতই টিপ দাও সকালবেলা উঠে দেখবে ওর কপালে টিপ নাই। সকালে উঠে দেখবে টিপ নাই।
আসতে পারছি।
টয়লেট পাচ্ছে, ডাইপারেই করে ফেলো, তারপর ডাইপারটা চেঞ্জ করে দেবো। তুমি কোথায় তুমি? তো সকালবেলা ঘুম থেকে উঠে সোনাইয়ের সঙ্গে প্রথমে আমি এরকমটাই করতে থাকি আমার সোনাইয়ের ঘুমটা ভাঙানোর জন্য, নাহলে সোনাই খুব ঘ্যান ঘ্যান করে। সোনাইকে একটু চটকে মুটকে আদর করে দিলে আবার সোনাই ঠিক হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। কই আমার সোনাই, কই কই আমার সোনাই, কই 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 কই? আমার চা খাওয়া হয়ে গেল।
তুমি তো সবে ঘুম থেকে উঠেছো।
তো বন্ধুরা তোমাদের সামনে আবার অনেকক্ষণ পরে তো চলে আসলাম। তো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে গিয়েছি, তবে এটা অনেকক্ষণ পরে। তখন তোমাদের সঙ্গে প্রায় 8:30টার সময় শেয়ার করেছি তোমাদের সঙ্গে কিছু, আর এখন বাজে 11:45। এর মধ্যে অনেক কিছু কাজ বাজ করে ফেলেছি, রান্না বান্না। তো আর রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে তবেই আমরা বেরোচ্ছি মা ছেলে মিলে। তো অনেক কিছু ঝড়ঝাপটা গেল, অনেক কিছু গেল, আর ভালো লাগছে না। তো ভাবলাম চলো কটা দিন একটু মানে মাইন্ডটাকে ফ্রেশ করে আসি। তো সেই ভেবে বেরিয়ে পড়ছি মা ছেলে দুজন মিলে। ওর পাপা গেছে ডিউটি, তো ওর কোনো চাপ নেই, কোনো রান্নাবান্না সেরে দিয়ে যাচ্ছি। তো চলো এদিকে দেখো নতুন নপুরটা সেই কবে করেছিলাম বলো, এখনও পরাই হয়নি। তো ভাবলাম চলো যাচ্ছি যখন একটু নপুরটা পরেই যাই। তো আজকে নতুন নতুন জিনিসগুলো পরেও যাব। আর এই সবথেকে বিরক্তকর কী বলতো, একটা মানে ড্রেস পরেছিলাম, আবার চেঞ্জ করে আবার এই জামাটা পরতে হলো, মানে একটু ফল্ট হচ্ছিলো যেহেতু ওই কারণেই। তো চলো এদিকে বাবুকেও রেডি করে দিয়েছি, আর আমিও পুরো রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছি। চুলটাকেও বিনিয়ে নিয়েছি, অনেকটা দুপুরবেলা যাবো তো। আর যাবো আমি একা নয় অবশ্য, যাবো আরও মানুষ আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো কার সঙ্গে যাব কি বৃত্তান্ত। বন্ধুরা নপুরটা ভাবলাম যেহেতু পরছি তো চলো আংটিটাও তো এখনও পর্যন্ত পরিনি, আর মানে সেরকমভাবে বেরও করা হয়নি। আর ওই দিন যে বরের হাত থেকে পরবো তো সেরকম পরাও হয়নি। কি বলতো মানে কিসের মধ্যে তখন বাবুর শরীর খারাপ ছিল, তখনও পরতে ভালো লাগেনি, আর এখন তো বর সামনে নেই, চলো নিজেই পরে নিলাম। আর এই আঙুলটা যেন ফাঁকা ফাঁকা লাগছে, তো দেখি সামনে যদি আংটি থাকে তাহলে পরে নেব। তো আংটিগুলো তো মানে পরাই হয় না, তো এমনিই চলে যায়। আজকে মনে হলো চলো মনে মনে পড়েছে, আর অন্যদিন কী বলতো তাড়াহুড়োর মধ্যে যাই, ওর বাবা রেডি হয়ে যায় আর আমাদের সব সময় তাড়া দেয়, তো সেই জন্য আর কিছু পরা হয় না, মানে ভুলে যাই সমস্ত কিছু। তো ভাবলাম চলো আজকের একা একা যাচ্ছি তো ওই জন্য রিল্যাক্সে একটু মানে ড্রেস ফ্রেস পরলাম, তো একটু সাজুগুজু করলাম। নাহলে বাইকে উঠলে চলো মানে বাইকে উঠবো আর নামবো কোনো ব্যাপার নেই, সাজুগুজুরও কোনো দরকার নেই, তো যেমন তেমনভাবেই চলে যাই। তো এদিকে দেখো এই যে আংটিটা, এটা হলো আমার বিয়ের আগে। তো বিয়ের আগে একটা স্কুলে আমি কাজ করতাম, সেই মানে টাকা দিয়ে দিয়ে এই আংটিটা করেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো, একদম সিম্পল, তবে অন্য ডিজাইন করতে বলেছিলাম, এই ডিজাইন করে দিয়েছে। আর হারটা গলার কিছু সামনে পাইনি, তো এইটাই আমি মানে শাড়ির সঙ্গে পরি, এটা আমি নিজে বানানো হার, তো এই হারটাই পরে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো, বেশ ভাল লাগছে একটু কোথাও ঘুরতে যেতে পেরে। তো অনেকটা দিন মানে বাড়ির মধ্যে আর ভালো লাগছে না, আর এত কিছুর মধ্যে আর ভালোই লাগছে না আমার একদম।
তুমি নিতে বললাম, বললাম কি
তো ওই জন্য আবার বেরিয়ে পড়ছি। চলো আমার পুরো রেডি আর বাবুও রেডি।
কেন নেবে? বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, আর আমি আর বাবু যাব। কি নিচ্ছ বাবা কি? তো দুজনে মিলে রেডি হয়ে গিয়েছি। তোর বাবা যাবে না, তো ওর বাবা কালকে গেলে যাবে, আজকে যখন যাবে যাবে। তো মোটামুটি তো এখানে ব্যাগপত্র আমি বলতে কিছুই নিইনি, শুধু এই একটাই ব্যাগ নিয়ে যাচ্ছি। আর ব্যাগপত্র সব রেখে দিয়ে যাচ্ছি, ওর ওপর ভরসা, ও যখন যাবে নিয়ে যাবে। তো
তো এদিকে মায়ের দোকান তো বন্ধ দেখতে পাচ্ছ, তো মাকে ফোন করে বলে দিলাম, মা একটু আমতলায় গিয়েছে বাজার আনতে, তো ওই জন্য ফোন করে বলে দিলাম। আমি ভাবলাম দোকানে আছে বলে যাব। তো চলো হাঁটি হাঁটি পায়ে দেখি অটোটা পাওয়া যায় কি। তো ভাগ্যিস একটা অটো আসছিল অনেকক্ষণ বসে থাকার পর। তো আমাদের পাড়ারই একজন অটো, মানে পাড়ার একটা কাকু সম্পর্কেই হয় বলতে পারো। তো ওনার অটো, ফাঁকা অটো, একদম কেউ নেই, আমরা দুজনে শুধুমাত্র, আমি আর বাবু। তো মানে কিছুটা দূরে দু তিনজন গিয়েছে, তো তারপরে পুরো ফাঁকা, এই দেখো চারিদিকটা পুরো ফাঁকা। আমি আর বাবু পুরো জুলপিয়া পর্যন্ত পুরো একা একাই গিয়েছি।
ফুলের গাছ দেখেছিস বাবু? কি সুন্দর দেখ ফুলগুলো, ফুলগুলো কি সুন্দর না? ফুলগুলো কি সুন্দর না? এইটা কি ফুল গো? এইটা এইটা এইটা। ও, আর এইটা কি ফুল হবে এইটা? ও, এই গোলাপগুলো শুকিয়ে গেছে। দেখি ফুল গাছগুলো।
তো এদিকে অটো থেকে নেমেও পড়েছি, অটো থেকে নেমে দাঁড়িয়ে আছি তো মানুষের অপেক্ষায়। তো দেখি কখন আসে। তো কখন আসে বলতে আমার দিদি আসবে, দিদি আর দিদির ছেলে, তো আমরা চারজনে একসাথে বাড়ি যাচ্ছি আর কি। তো বন্ধুরা ফাইনালি ওরা এসে গিয়েছে, দেখা হয়ে গিয়েছে। চলো আর একটা অটোতে উঠবো, তো এবার আমরা চারজনে একসাথে যাব।
কে রে বাবু? চলো চলো চলো, ওখানে দাঁড়ানোর জায়গাটা ছিল বলে।
এখনো করে হাঁটবি? হ্যাঁ
ও রাস্তায় বেরোলে ভয় পাই মনে হয়।
হ্যাঁ হ্যালো, আয় আয় আয়।
বাবু দেখ, বাবু দেখ, এ বাবু এই দেখ তুই
এ যাও ও ছেলের এইগুলো খুলছিস, এইগুলো খুলছিস কেন?
গরম হচ্ছে।
এইগুলো খুলছিস কেন? চেন দে, চেন দে, চেন দে।
এইটা পড়ে থাক, এইটা পড়ে থাক, এইটা পড়ে থাক, নে দাদাকে বসতে দে।
তো বন্ধুরা আমরা অটোয় উঠবো, বসে পড়েছি তিনজনে, বেশ প্যাকড আপ হয়ে গিয়েছে, আর কোনো আদার্স কোনো কেউ বসবে না।
এই দেখ,
তো
চশমা
এই দেখ,
বাবুকে মধ্যিখানে
পরে থাকবে।
এই দেখ, এই দেখ, এই আমাদের দেখ, আমাকে
বসিয়ে নিয়ে যেতে পারবো, এই আর কি একটা সুবিধা হয়ে গেল। তো একা একা ভরসা করে না আমি বাবুকে নিয়ে ঠিক বেরোতে পারি না।
বাজে ছেলে, মামার কোলে যায় না মানে বাজে ছেলে।
তো চলো অটো থেকে এদিকে নেমেও গিয়েছি, আর এবার হাঁটি হাঁটি পায়ে পুরো পাড়ার রাস্তায় ঢুকে গিয়েছি।
না না ছেলেটা কি
বাবার সঙ্গে জেঠুর সঙ্গে সবাইয়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছে। তো তারপর পুরো আমাদের পাড়ার রাস্তায়। তো ওদিকে দিদি আমার ব্যাগ নিয়ে নিয়েছে, বাবু দেখো ওদিকে ওর দাদা নিয়েছে, বাবু ওর দাদার কোল থেকে যাবেই না।
না ও বাজে ছেলে, মামার কোলে যায় না, বাজে ছেলে।
এদিকে ওর মামা বলছে কিছুতেই আর মামার কোলে যাবে না।
কাঁদে নে, কাঁদে, হাঁটি হাঁটি চল না,
ওদিকে দেখো দাদা মানে কাড়াকাড়ি বাবুকে নেবে, ও কিছুতেই যাবে না।
কষ্ট হবে না বল, ও ওর কোলেই উঠবে,
আমার কাছে, আমার কাছে আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে।
দাদা কাঁধে উঠবি নে, একটা ঠেঙে এক থেকে হ্যাঁ ভালো যাবে।
এরম নেবো
হ্যাঁ
পড়ে যাবে, ও ব্যালেন্স রাখতে হবে।
কই দেখি, চ ওইটা নিয়ে নে, চ।
সত্যি এই ও ঠিক বসে হচ্ছে না। আর একটা আর একটা আর একটা ওই পারে করে দে।
ওটা কি উঁচু হয়ে গেছে, ওটা
হাগিস হাগিস, জামাটা নামি, জামাটা না
বুঝলি, কাঁধে যেন পক করে দিনিস।
মক করে দিবি বাবু।
দাদার এটা পক করে দিয়েছি।
পারবি না তো?
হাসছে দেখেছিস মিচকে মিচকে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ছেলে ঢুকলো তো এক্ষুনি।
কি ও
ও বাবা, দু ছেলে তিন মানে একসাথে যাওয়া হয়েছে। এ তো কবে থেকে আছিস রিয়া? ওরে শালা
দুপুরবেলা কুটুম নেবে গো। কি রান্না করছো? বেগুন ভাজা হয়েছে তো? ফোন করে বলে দিচ্ছি বেগুন ভাজা ভাত করতে। বলছে কি রান্না করবো তাহলে? তো এখানে বলেছে না দোকানে গিয়ে বলছিল ওটা?
ওখানে বলতেছিল এই জুতোগুলো কিনেছিস?
180 টাকা।
ভালো হয়েছে।
এই জুতোটা, এই জুতোর গল্প আছে। হাই
ভাই
কুটুম নেবে, কুটুম নেবে,
গাড়িটা তুলে দে, গাড়িটা তুলে দে।
ভর দুপুর বেলা কুটুম নেবে।
তো বন্ধুরা আস্তে আস্তে তো অনেকটাই দুপুর হয়ে গিয়েছে, তো অনেক গল্প গুজব হলো, তারপর খেতে বসে গিয়েছে। তো তোমাদের সঙ্গে কি রান্না করা হয়েছে সেটাই শেয়ার করা হয়নি, চলো শেয়ার করে দিই। এদিকে দেখতে পাচ্ছ বেগুন ভাজা, আলু ভাজা। তো আমি ফোন করে বলে দিয়েছি আমার জন্য বেগুন ভাজা করতে। এটা বড় মারা করেছে শুক্তো, সেটা দিয়ে গিয়েছে ডাল, আর এদিকে আছে বাঁধাকপির তরকারি, আর আছে চাটনি। আজকের আমাদের নিরামিষ, তো ওই রান্না বান্না, তো শনিবার যেহেতু, তো এটাই আমাদের রান্না বান্না হয়েছে। আর এই বাড়িতেও শনিবার দিন নিরামিষ। এই দেখো আমার থালা ফাঁকা, খাওয়া হয়ে গিয়েছে। তো সন্ধ্যাবেলা বসে বসে এদের দেখো, আমার মা দেখো তো পিঠের না পুরটা মানে নারকেলের ছাইটা করে রেখে দিয়েছিল অনেক দিন ধরে, মায়ের কবে মেয়েগুলো আসবে তো করে খাওয়াবে।
লাস্টে চান করেনি, বলে গিজার আছে। শালা গিজার আছে চান করে বলে 200 টাকা গিজার। এখন এ বলছে
তো মেয়েগুলো যেই এসেছে, মায়ের চালের ভুঁড়িও ছিল, তো মা বললো না আজকেরই করে ফেলতে হবে, তবেই আমার মেয়েগুলো খেতে পারবে।
যে দেখাশোনা করে তার কাছে গেছে, যে দাদা আমি আস্তে আস্তে চুপি চুপি তোমার চুরি করে দিচ্ছি, কিন্তু কেউ না যেন জানতে পারে।
তো মেয়েরা যতই
গিজার
হ্যাঁ, সুইচ দিচ্ছি, বালতি জল নিয়ে ইয়ে করে দেবে, কিন্তু আমার জানতে পারলে অসুবিধা
খাক মায়েদের মন তো সেটা শোনে না, মায়ের মনে হয় যে মেয়েদের একটু খাওয়া হয়নি, আমাদের এখানে আসলে একটু করে করে খাওয়াবো,
কেন?
আছে, 200 টাকা নাহলে দিতে হবে।
এটাই হয় আর কি। আমরাও বয়স হয়ে গেলে
বললো হ্যাঁ
গরম জল নেওয়ার জন্য।
আমাদেরও হবে এবার কি, আমার ছেলে আছে তো দেখি।
বলে হ্যাঁ তোর আমি আমি চুপি চুপি দেবো, দে তো তুই 200 টাকা, আমি এক বালতি জল নিয়ে আমি শুধু চান করবো, আমার শরীরটা ভালো না।
তবে কী আর বলো তো, মায়েদের মন যেটা বলে। তো যাই হোক, আমাদের জন্য ভাবার জন্য তো কোনো মানুষ আছে, এইসব মানুষগুলো যতদিন আছে এইরকমভাবেই আমাদের জন্য ভাবতে থাকবে।
সে এক বালতি জল নিয়ে আমি একটু বললুম তো হা করে নিল।
তো এটাই আমাদের কাছে কি
পাটাটা
আমি একটু মুখে হাতে দিয়ে দিই,
বলবো স্বর্গ মানে কি তুল্য, তো তোমাদেরকে কি বলবো।
তুই যে আংটিটা এখন নিয়ে মানুষ
আর এই দেখো, এই যে আংটিটা দেখাচ্ছি, এটা হলো আমার মায়ের আংটি, পলা আংটি। এইটার সঙ্গে মানে আমি যেটা পরে আছি এটার সঙ্গে এটাও নেওয়া হয়েছিল।
আংটি দেখে একদম।
দেখতে পাচ্ছ কতটা সুন্দর মায়ের আংটিটা। এই দেখো, দাঁড়াও আমি পরে দেখাচ্ছি। তো মায়ের আংটিটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, তো এরকম ডিজাইন আমি পাইনি। তো এই দেখো আমারটা পরেছি আর মায়েরটা, তো কি সুন্দর লাগছে বলো। মায়েরটা কতটা সুন্দর, খুব সুন্দর। মায়ের ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল।
মা কোথায় গেল বলতো?
আর আমার থেকে মায়েরটা একটু ওয়েটই আছে, তো কম দামের ওপর দিয়ে আমি ওটাই নিয়ে নিলাম।
তোর মা ধূপটি মেরে আছে আর দিয়ে করে টিনের ঘরে ঢুকে বসে আছে।
তো দেখি পরে চেষ্টা করব। তো এদিকে দেখতে পাচ্ছ প্রচুর আড্ডা চলছে, প্রচুর এ চলছে। এদিকে দিদি জামাইবাবুকে ফোন করছে মানে বাড়িতে আসার জন্য। তো প্রচুর এখন চা খাওয়া হলো, মানে বোনের বর চা করে দিল, সবাই মিলে চা খেলাম। ওই দেখো আমি আয়নার সামনে, তো আমি আছি বিছানার ওপরে, ওদিকে ছোটো বৌদি মানে বৌদিও ওই বাড়ি থেকে চলে এসছে। মানে এতটা পরিমাণে মজা হচ্ছে না, একটু আগে চায়ের আড্ডাটা বসেছিল, আরও দারুণ, ওটা তো শেয়ার করিনি। আর এই দেখো আমাদের ছোটো সদস্য বাড়ির, এও আমাদের সঙ্গে আড্ডাতে জয়েন্ট করতে চলে এসছে। তো এই হলো আমার বোন।
কি নিয়ে আসছে রে অফিস থেকে?
তো এখন এই সবাই মিলে এখন এরকম চলছে। আর ওদিকে দেখো আমার বাবু, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এদিকে আলুর দম বসিয়ে দিয়েছি। তো এখানে এসে দায়িত্বটা, রান্নার দায়িত্বটা আমিই নিয়ে নিয়েছি, কারণ মাকে দুদিন রেস্ট দিয়েছি। তো মাকে তো করেই খেতে হয় না, আর আমার বাড়ি গিয়ে তো থাকে না অতটা। তো ভাবলাম চলো এখানে থেকেই রেস্টটা দিই মাকে একটু রান্নার। আর মা তো পিঠে বানালো, তো পিঠেটা সবাই টিফিন ফিফিন করেছে, তো আমি খাইনি বলে আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, আমি এখন এখানে আলুর দম করছি আর লুচি ভাজবো। এটা হচ্ছে রাতের খাবার। তো ভাবছি মাকে আর ডাকবো না, একাই বেলে একাই ভেজে নেব। তো দেখছি কি করা যায়। তো পুরো আলু কষা কষা আলুর দম, আর এত মটরশুঁটিটা কচু মানে কচি মটরশুঁটি না।
দেখতে পাচ্ছ অনেকটাই আলুর দম করছি, কারণ সবাই মিলে খাওয়া হবে তো। দারুণ কিন্তু কালারটা এসেছে আলু কষার। তো বেশি জল দেবো না, আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, হালকা জল দিয়ে একটু কষা কষা করে নামাবো।
পিঠের ঝামেলাটা মিটে গিয়েছে, তবে আমি একটাও পিঠে খাইনি, তো ওই জন্য শেয়ার করে নিই। এদিকে দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, আর ওদিকে আলুর দম করে নিয়েছি। তো এদিকে আমার বড় চলে এসেছে, তো খুব ভালো লাগছে। তিনটে জামাই, তিনটে মেয়ে, দাদা, বৌদি, মা, বড় মা, জেঠু, বাবা সবাই মিলে যেন কী মজা সারাদিন। তো আজকের একটা জিনিস আমি মিস করে গেছি, একটা যদি আমি ফটো তুলতে পারতাম যে সবাই বাড়ির পরিবারে সবাই ছিল, তবে না সরি একজন ছিল না, আমার ছোটদাটা ছিল না, তো ও ডিউটিতে ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ লুচিগুলো, লাস্টের লুচিগুলো ফুলছে না, কারণ তেল কমে এসছে, আমি আর তেল এক্সট্রা করে দিইনি। তবে আগের লুচিগুলো খুব ফুলেছিল, তখন আর আমার ভিডিওটা করা হয়নি। তো কী আর করা যাবে, চলো আজকের খাওয়া দাওয়াটা দেখো। প্রথমে পিঠে, পিঠে তো আমি খাইনি, মানে যে খেয়েছে সে ভুগবে আর কি, পিঠে, তারপর লুচি আর আলু কষা। তো মা ওদিকে বেলে দিচ্ছে, আমি এদিকে ভেজে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
কি কেন, ওই তো বৌদিদের উপরে নাকি বিছানা করা আছে, চল যাবো।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া শেয়ার করিনি, তো কী রান্না হয়েছে সেটুকু তো দেখিয়ে দিলাম। এদিকে দেখো না আমরা বিছানাতে উঠে পড়েছি, বাবু ও মায়েদের বিছানা থেকে উঠে আর আসতে চাইছে না উপরে। তো এবারে খাওয়া, এবার ঘুমানোর পালা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন অনেকটাই রাত, চলো টাটা বাই।